পর্যটকদের কাছে সুখবর, মার্চের শেষের দিকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে কাশ্মীরের টিউলিপ গার্ডেন। তার আগে শেষ পর্যায়ের কাজে ব্যস্ত গার্ডেনের কর্মীরা। শ্রীনগরের ডাল লেকের কাছে অবস্থিত এই টিউলিপ গার্ডেনটি এশিয়ার বৃহত্তম। গার্ডেনের কর্মকর্তারা জানিয়েছেন, এবছর চুয়াত্তর ধরনের মোট সতেরো লক্ষ টিউলিপ রোপণ করা হয়েছে। পর্যটকদের আকর্ষণ বাড়াতেই এই ব্যবস্থা।
Garden has become a unique selling point for the tourism, for the whole of the tourism of the valley, क्योंकि ये स्लैक मंथ माना जाता था, month as far tourism in concern. यहाँ जो टूरिज्म वो से स्टार्ट होता ऑनवर्ड्स, तो इसने बेसिकली जो टूरिज्म कैलेंडर है, it has performed it and it has successfully done. Last year witnessed almost four point six five lakh tourists in a very short window, twenty-five to thirty days. तो we are hopeful कि जो पिछला जो रिकॉर्ड है वो सरपास हो।
প্রতি বছর কয়েক লক্ষ মানুষ বসন্তের সময় টিউলিপের দৃশ্য উপভোগ করতে আসেন কাশ্মীরে। বসন্তের আগমনের ইঙ্গিত দেয় রং বেরঙের এই টিউলিপ। দু হাজার সাত সালে জম্মু ও কাশ্মীরের তৎকালীন মুখ্যমন্ত্রী গোলাম নবী আজাদ টিউলিপ গার্ডেনের উদ্বোধন করেন, যা বর্তমানে কাশ্মীরের অন্যতম পর্যটন কেন্দ্র। News time.